নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। একবার রেডি হয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছি। আরেক জায়গায় যাব, কোথায় যাব সেটা তো কিছুটা হলেও বুঝতে পেরেছো, আর বাকিটা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর শুধু আমি একা যাব না, সঙ্গে যাবে মাও। এই যে দেখো, মা মেয়ে দুজনেই একসঙ্গে রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো চলো এখন আমরা বেরিয়ে যাই। আর যাওয়ার পথে জাস্ট কয়েকটা জিনিস তোমাদেরকে দেখাই। সামনেই আছে হচ্ছে শ্মশান। এখন যেটাকে আর ব্যবহার করা হয় না, কিন্তু একটা সময় সেটা ব্যবহার করা হতো। খুব ভালো করে লক্ষ্য করলেই তোমরা দেখতে পাবে। আসলে টোটোতে করে যাচ্ছিলাম তো, তাই ফোনটা একটু দোলা খাচ্ছিল, যার কারণে ভিডিওটা এমন হয়েছে। তবুও চেষ্টা করলাম যতটা সম্ভব তোমাদেরকে দেখানো যায়। আর এই শ্মশানের উল্টো দিকেই ছিল একটা কালী মন্দির, যেটা আমি আর ভিডিওতে নিতে পারিনি। তো যাই হোক, যদি আবার দ্বিতীয়বার কখনো যাই তাহলে আমি চেষ্টা করব এই জায়গাটুকু তোমাদেরকে আরও ভালো করে দেখানো। গাড়িতে যাচ্ছিলাম তো, তাই দেখাতে পারিনি। তো সামনে এবার আছে একটা নদী, সেই নদীটা পার হব। আসলে তোমরা যেমনটা ভাবছো আবার তেমন নদীও কিন্তু এটা নয়। তো যাই হোক, একটুখানি তোমাদেরকে দেখাই, তাহলেই বুঝতে পারবে। এটা হলো সেই নদী যেটা আমরা বইতে পড়ে এসেছি, গঙ্গা নদী। হ্যাঁ, এটাই হলো সেই গঙ্গা নদী, যেটা সময়ের সাথে সাথে আজ একটা খালে রূপান্তরিত হয়েছে। আর এই যে ব্রিজটা দেখছো, এটা একটা সময় ছিল কিন্তু কাঠের। সময়ের সাথে সাথে এটাও বদলে গিয়ে পাকাপোক্তভাবে তৈরি করা হয়েছে। কাঠের জিনিস তো বারবার খারাপ হয়ে যেত, সেই জন্য। তো যাই হোক, এখন আমরা এখানে নেমে যাব। তারপর এখান থেকে বেশ কিছুটা ভিতরে গেলেই আমার দিদির বাড়ি। তো আমরা যাচ্ছি ওখানেই, আর ওখানেই হবে পুজোটা। আর এত সুন্দর হাওয়া হচ্ছিল এই জায়গাটাতে যে তোমাদেরকে কি বলবো আমি। চলেই এলাম আমি আমার গন্তব্যস্থলে, দিদির বাড়িতে। এখন এখানে চলে এসেছি। আর এদের বাড়িতে না একটা পাখি আছে, চলো তোমাদেরকে একটু দেখায়। এটা একটা শালিক পাখি, আর এই শালিকটা হচ্ছে রাম শালিক। তো এর আবার একটা পোশাকি নামও দেওয়া আছে, কিন্তু সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তাই তোমাদেরকেও জানাতে পারলাম না। তো আমি অনেকক্ষণ থেকেই শীষ দিচ্ছিলাম যাতে ও আমার মতো করে একটু শীষ দেয়। আসলে ও কথা বলতে পারে, কিন্তু ও নিজের যখন ইচ্ছা হবে তখন বলবে। এই যে দেখো, ও রেগে গিয়ে গা ফোলাচ্ছিল, তার কারণ আমি ওকে বারবার এভাবে বিরক্ত করছিলাম বলে। তো যাই হোক, ওকে আর বিরক্ত করবো না। ওখান থেকে আমি চলে এসেছিলাম। তারপর দেখি এখানে দিদি ফল কাটছে, ওখানে মন্দিরে যাব আমরা। মন্দিরটা খুব বড় নয়, একটু ছোটোখাটো, কিন্তু মানে প্রচুর লোক হয় আর অনেক ভিড় হয়। তো এই যে আমরা মন্দিরের দিকে এসেছিলাম ডালা দিতে, যাতে বেশি ভিড় না হয়ে যায় তার আগেই এসেছিলাম। কিন্তু এখানে এসে দেখছি যে অনেক ভিড় হয়ে গিয়েছে, অনেকেই ডালা নিয়ে দাঁড়িয়ে আছে দেবে বলে। আর এইটাই হচ্ছে ধর্মরাজের মন্দির। আর ওই যে সামনে একটা দেখতে পাচ্ছ মাথায়তে মুকুট মতো পরানো আছে, তার চারপাশে লাল সুতো দিয়ে একটা গন্ডি মতন করে দেওয়া আছে, ওটাই হলো কিন্তু এই মন্দিরের আসল ধর্মরাজ। দিদির বাড়িতে এসেই আমি প্রথম দেখেছিলাম হচ্ছে কি এই ধর্মরাজ। তার আগে আমি কখনো দেখিনি যে ধর্মরাজ ঠাকুর কেমন হয়।
সেইটাই আর কি বললাম তোমাদেরকে। তো যাই হোক, তার পাশেই ছিল এখানে আবার মা মনসা আছে, মা শীতলা আছে আর বাবা মহাদেব আছে। মানে মাঝখান একটাই মন্দির, মাঝখান থেকে ভাগ করে নেওয়া হয়েছে। তো এই পাশে তিনটে ঠাকুর রাখা আছে আর ও পাশে হচ্ছে শুধু বাবা ধর্মরাজ রয়েছে। আসলে এই যে ঠাকুরগুলো দেখছো, এগুলো শুধু মানত বা মানসিক যারা করেছিল তাদের ঠাকুর দেওয়া হয়েছে। আর তার পাশে ছিল এখানে একটা মনসার থান, মনসা গাছ রয়েছে। এখানে যে যা মানত করে সেইগুলোই হচ্ছে কি এইখানেতেই দেওয়া হয়। তারপর আমরা আবার বাড়িতে চলে আসি, তার কারণ তখনও আমাদের কিছু ডালা মন্দিরে নিয়ে যাওয়া বাকি ছিল। তো এই যে সব ডালা এবার রেডি হয়ে গিয়েছে, এগুলো নিয়ে আমরা আবার হচ্ছে মন্দিরে যাব। তো চলো ওখানে যাই, গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এইটাই হচ্ছে সেই আসল ধর্মরাজ। এখন একটু ফাঁকা ছিল তাই তোমাদেরকে একটুখানি দেখাতে পারলাম। তো এই যে এটাই হলো সেই আসল ধর্মরাজ, আর এটা হলো একটা কাঠের মূর্তি। আর এটা এই অবস্থাতেই কিন্তু এখানে পাওয়া গিয়েছিল। এটারও একটা ইতিহাস রয়েছে, সেটা আমি পরে তোমাদেরকে জানাচ্ছি। তারপর এই যে মনসাতলাটাতে এসে দেখছি এখানে সবাই দুধ কলা সন্দেশ দিয়ে পূজা দিচ্ছিল। এখানে দেখো একটা কচ্ছপ আর একটা কুমির করে রাখা আছে। আর মন্দিরের চারপাশটা দেখো শুধুই বাগান, যেহেতু অনেক মানুষ গন্ডি দেবে তাই চারপাশটা একটু পরিষ্কার করে নেওয়া হয়েছিল। আর এই যে মনসাতলার এখানে অনেকেই ধূপ মোমবাতি দিচ্ছিল, তারপর দুধ কলা দিয়েও পুজো দিচ্ছিল। তারপর এই যে বাবা ধর্মরাজকে স্নান করানো হবে সেই জন্য মন্দির থেকে এখন বার করে নেওয়া হয়েছে। আর এই যে ধর্মরাজটা তোমরা ভালো করে লক্ষ্য করলে একটু দেখতে পাবে যে চোখ নাক কিন্তু এই কাঠের উপর খোদাই করে করা আছে। আসলে কিন্তু এটা এমন অবস্থাতেই এখানে নাকি পাওয়া গিয়েছিল। আর যেই ছেলেটির কোলে তোমরা দেখলে যে বাবা ধর্মরাজটি ছিল, তাদেরই বংশের কেউ পেয়েছিল। তারপর থেকে তারা এই মন্দিরে পূজা অর্চনা করে আসছে এবং এই পুজোর সময় তারা দায়িত্ব নিয়ে থাকে। এবার এখানে দেখো সবাই সরিষার তেল দিচ্ছে, তার কারণ বাবা ধর্মরাজকে এখানে সরিষার তেল দিয়ে স্নান করানো হয়। আর শুধু বাবা ধর্মরাজ নয়, এখানে শিব আছে আর শিবলিঙ্গ আছে। শোনা যায় যে বাবা ধর্মরাজ নাকি শিবের ছদ্মবেশে এসেছিল, তাই তার জন্য ধর্মরাজ পুজোর দিন বাবা মহাদেবকেও এখানে সরিষার তেল দিয়ে স্নান করানো হয়। অল্প হোক আর বেশি হোক প্রত্যেকের হাতেই দেখো একটা করে রয়েছে সরিষার তেলের বোতল, এবং সেই তেলটাই দিয়ে দিচ্ছে বাবা ধর্মরাজকে স্নান করানোর জন্য। সবাই ভাবছো তো যে এত সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে এখানে, পরে এই তেলটা আর কি কাজে ব্যবহৃত হবে? হ্যাঁ, অবশ্যই হবে। এই তেলটা এখন স্নান করানোর জন্য দিয়ে দিচ্ছে, কিন্তু একটু পরেই দেখতে পাবে এই তেল নেওয়ার জন্য আবার সবাই কাড়াকাড়ি বাঁধিয়ে দিয়েছে। কারণ অনেকেই বলেছে যে বাবা ধর্মরাজের স্নান করানো এই সরিষার তেল ব্যবহার করে তারা অনেক উপকার পেয়েছে। আর ওই যে দেখো পিতলের গামলাটাতে ওই যে তেলটা রাখা আছে, ওই তেলটাই কিন্তু এবার সবাইকেই দিয়ে দেওয়া হবে। এখন ভালো করে সবার হাতে লক্ষ্য করে দেখো, যে তেলের বোতলগুলোতে তারা তেল নিয়ে এসেছিলো সেই তেলের বোতলগুলোই কিন্তু তারা রেডি করে রেখেছিল তেল নেবে বলে। এবং ওই তেল নেওয়ার সময় এতটাই হুড়োহুড়ি বেঁধে গিয়েছিল যে আমি ওখানে আর দাঁড়াতে পারিনি, ওখান থেকে সরে এসেছিলাম। তার কারণ তাদেরকে সুযোগ করে দিচ্ছিলাম তেল নেওয়ার জন্য। তো যাই হোক, এখানে বাবা ধর্মরাজকে একটা পিতলের ছোট্ট গামলাতে করে নিয়ে নিয়েছে। এখন ওরা গঙ্গায় যাবে স্নান করাতে। এখানে আসার সময় আমি যে গঙ্গা নদীটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওই গঙ্গাতেই যাবে স্নান করাতে। যদিও এখন এটাকে আর কেউ নদী বলে না, এটা বললাম যে সময়ের সাথে সাথে এখন খালে রূপান্তরিত হয়েছে, তাই সবাই এটাকে খাল নামেই জানে। আর আমিও এটাই জানতাম, কিন্তু কিছু বছর আগে আমি জানতে পেরেছি আসলেই এটা হলো সেই গঙ্গা নদী, যে গঙ্গা নদীর কথা আমরা ছোট থেকে ভূগোল বইয়েতে পড়ে আসছি। তো যাই হোক, ওরা ওখানে চলে গিয়েছিল। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম রেডি হতে, কারণ গন্ডি কাটার কথা আছে সর্দির সাথে আমার, সেই জন্য আমি রেডি হব এখানে চলে এসেছিলাম। তো এখানে আমি রেডিও হয়েও নিয়েছি। এরপর থেকে এই যে ক্যামেরাম্যান হাই করে দিল, ওই ভিডিও করবে। তারপর রেডি হয়ে আমরা চলে এসেছিলাম পুজোর এখানে। এখানে এসে দেখছি যে এখনও পুজো হচ্ছে, আর এইভাবে কাপড় দিয়ে আটকে রাখা আছে, তার কারণ এখন হচ্ছিল ঠাকুরের চক্ষুদান, আর চক্ষুদান হলে তো কাউকে দেখতে দেওয়া হয় না। তো পুজো শেষ হতে হতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, প্রায় ওই 3টে 3:30টার কাছে হয়ে গিয়েছিল। তারপর ঠাকুরমশাই অনুমতি দিয়েছিল যে যারা গন্ডি কাটবে তারা গঙ্গায় থেকে গিয়ে স্নান করে আসতে পারো, তোমরা গন্ডি কাটার জন্য এখন সবাই যেতে পারো। বলার পর সবার গায়ের উপর গঙ্গা জল ছড়িয়ে দিয়েছিল। তারপর আমরা সবাই এখানে চলে এসেছিলাম গঙ্গাতে স্নান করতে। আর এটাই হচ্ছে কি আমার প্রথম এখানকার এই গঙ্গাতে স্নান করা। তো যাই হোক, দেখতে পাচ্ছ যে সবাই কত দূর দূর গিয়ে ডুব দিয়ে আসছে। আর এখানে না পানা তো ভর্তি ছিল এক নম্বর কথা, দ্বিতীয় কথা জলের নিচে যে শ্যাওলাগুলো হয় বড় বড় ঘাসের মতন, সেটাকে এখানে ঝাঁঝি বলা হয়। তো ওই ঝাঁঝি এত জড়িয়ে যাচ্ছিলো পায়ের সাথে জামা কাপড়ের সাথে যে আমার রীতিমতন প্রচণ্ড ভয় লাগছিলো, যেহেতু এভাবে আমি কখনো স্নান করিনি সেই জন্য। আর এই যে দেখো কত মানুষ স্নান করে আসছে, কারণ প্রত্যেকেই হচ্ছে কি গন্ডি দেবে এখানে। তো এখানে গন্ডি কাটা শুরু হবে একটু পর থেকে, কারণ অনেকেই আসছে স্নান করতে, অনেকে হচ্ছে কি স্নান করতে নেমে গেলে তারপর তো হচ্ছে কি গন্ডি কাটার সুযোগটা দেওয়া হবে, কারণ রাস্তাটা একদম ছোট আর সরু। এখানে আমি আর দিদি গন্ডি কাটা শুরু করে দিয়েছি। আর দেখো ও কোথায় গন্ডি কাটছে আর আমি কোথায় গন্ডি কাটছি। আর গন্ডি কাটার জায়গাটা যত সরু হোক বা ছোট হোক আর যেমনই হোক না কেন, তবে দুজনকে একসাথেই গন্ডিটা কাটতে হবে, কারণ যেহেতু মানত ছিল জোড়া গন্ডি, তাই সেই জন্য দুজনকে একসাথেই করতে হবে। দুজন দুজনের হাত একদমই ছাড়তে পারবো না, সেটা যেমনই হোক। তো দেখো ও যে পাশে একটা ড্রেন মতন করা আছে তার উপর থেকে কিন্তু গন্ডি কাটছে, আর আমি আছি এই পাশে মাটির উপরে। আসলে ওই পারে যে ড্রেনটা করা আছে ওখানে বর্ষার সময় জল পাস হয়, আবার বর্ষাকালে ওইদিকে মানে খাল যেটা আর কি, সেটা জলে ভর্তি হয়ে গেলে কিন্তু আবার এই দিক দিয়ে জল উল্টো দিকে রিটার্ন চলে আসে। তো যাই হোক, বেশিরভাগ সময় এদিক থেকে জলটা ওপারেই পাস হয়ে যায়। তো এখন দেখো অনেকটাই কিন্তু গন্ডি কেটে আমরা খাল থেকে মাঠের দিকে চলে এসেছি। আর এখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে।
আর গন্ডি কাটার সময় যে প্রণামটা করছিলাম, তো ও দু হাতে প্রণাম করলে আমি এক হাতে প্রণাম করি, আর আমি এক হাতে প্রণাম করলে ও দু হাতে প্রণাম করে। যেহেতু হাত কিন্তু ছাড়া যাবে না, জোড়া গন্ডির মানসিক আমি আগেই বলেছি। আর ওখানে যে খিচুড়িটা রান্না হচ্ছিলো সেটা হচ্ছে গিয়ে একজন মানত করেছিল, তার যদি সেই জিনিসটা পূর্ণ হয় তাহলে সে 3 কড়া খিচুড়ি করে সবাইকে বিতরণ করবে, আর ধর্মরাজ পুজোর দিনই সেটা করবে। তো সেটাই ওখানে হচ্ছিল। আর এখানে দেখো এই মন্দিরের চারপাশে 3 পাক হচ্ছে গন্ডি কাটতে হবে সেটাই। আর জায়গাটা এত ছোট যে একজন না উঠলে আর একজন গন্ডি কাটতে পারছে না। তো এই যে আমরা এখানে গন্ডি কাটার জন্য দাঁড়িয়ে আছি, সামনে একজন একটু এগিয়ে গেলে তারপর আমরা দুজনে আবার হচ্ছে কি সেই জায়গাটাতেই গন্ডি কাটবো। আবার আমাদের পিছনেও কিন্তু লোক দাঁড়িয়ে আছে, আমরা একটু এগিয়ে গেলে তারা আবার গন্ডি কাটতে পারবে। জায়গাটা আসলে একটু ছোট, কিন্তু সেই তুলনায় মানুষের গন্ডি কাটার পরিমাণটা অনেকটাই বেশি, যার কারণে এইরকম একটু অসুবিধা হয়। তবে তাতে আমাদের কোনো অসুবিধা হয় না, কারণ আমরা সবাই একে অন্যকে এভাবে সাহায্য করে মানিয়ে গুছিয়ে নিয়ে নিই। তো যাই হোক, 3 পাক আমাদের সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার মন্দিরের সামনে এসে যে একটা গন্ডি কাটার ছিল সেটাই যে দিয়ে দিলাম। আর এটা দিয়ে দেওয়ার পরেই এখান থেকে আমরা যাব স্নান করতে। তো এখানকার গন্ডি কাটার নিয়মটা হচ্ছে একটু অন্যরকম। হাতে একটা পয়সা থাকে, তো সেইটা হচ্ছে গিয়ে ঠাকুরমশাইয়ের যে হাতে ঘটি আছে তার মধ্যে দিয়ে দিতে হয়। দিয়ে দেওয়ার পর ঠাকুরমশাই মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, সেটা আমি জানতাম না, চলে আসছিলাম। তো দিদি আবার আমাকে একটু টেনে নিল, নিতে ঠাকুরমশাই আবার মাথায় একটু হাত দিয়ে দিল। তারপর ওখান থেকে স্নান করে নিয়েছিলাম, নিয়ে আমি এখানে বাড়ি এসেছিলাম পুষ্পাঞ্জলি দিতে যাব বলে। তারপর ওখানে গিয়ে দেখছি যে পুষ্পাঞ্জলি রীতিমতন শুরু হয়ে গিয়েছে। তো পুষ্পাঞ্জলিটা তাড়াতাড়ি শেষ করে নিই, নিতে তারপর দেখি এখানে আবার বাতাসার হরিণুট হচ্ছে। এখানে দেখো সবাই নুটের বাতাসা কিভাবে কুড়িয়ে নিচ্ছে। আমার কিন্তু নুটের বাতাসা কুড়াতে খুব ভয় লাগে, তার কারণ ওই যে বাতাসাগুলো ছুঁড়ে দেওয়া হয় আর মাথায় যে পরিমাণে এসে পড়ে তাতে খুব লাগে। আর একটা বয়স্ক মহিলা দেখো এই যে এত বড় বড় বাতাসা নুট দিচ্ছিল, তবে এগুলো ছুঁড়ে দেওয়া হয়নি, ওই উঁচু করে একটা দুটো করে ফেলে দেওয়া হচ্ছিল। এটা আমি একজনের থেকে ভিডিও করে নিয়েছি। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে আবার যখন ডালা নিয়ে আসতে যায় তখন কিন্তু একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর শীতলা মন্দিরের ডালা কিন্তু তখন সবাইকেই দিয়ে দেওয়া হয়েছিল। আর ধর্মরাজ মন্দিরে যে ডালাগুলো ছিল তখন সবাইকে নাম ধরে ডেকে ডেকে দিয়ে দেওয়া হচ্ছিল। তারপর মন্দির থেকে সমস্ত প্রসাদের ডালা নিয়ে আমরা বাড়িতে চলে আসি। আর এখানে সবাইকেই ফল প্রসাদ অল্প অল্প করে দিয়ে দেওয়া হচ্ছিল। তো তোমাদের ধর্মরাজ পুজোর ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এর আগে তোমরা কখনো ধর্মরাজ ঠাকুর দেখেছো কিনা সেটাও জানিও।